আপনি কি কখনো ভেবে দেখেছেন, একজন সাধারণ চাকরিজীবীও কি ধনী হতে পারে? যে ছেলে একসময় গার্মেন্টসে 9-10 ঘন্টা দাঁড়িয়ে কাজ করত, যে মাইনে পেত মাত্র 8-10 হাজার টাকা, সে কি সত্যি নিজের ব্র্যান্ড বানাতে পারে? আজকের গল্প ঠিক এই পথ চলার। এটা শুধু গল্প না, এটা প্রমাণ। শুরু ছোট হলেও স্বপ্ন বড় হলে ফল একদিন আসবেই। রিয়াদ ঢাকার একটি গার্মেন্টসে কাজ করত। দরিদ্র পরিবার, সংসারে বাবা মা, এক বোন। প্রতিদিন ভোরে বের হয়ে রাত 9টায় বাসায় ফিরত। মাইনে কম, কিন্তু সে কখনো অভিযোগ করত না। কারণ রিয়াদ জানত, যে জায়গায় আছি এটা স্থায়ী না, এটা কেবল শুরু। গার্মেন্টসে কাজ করতে করতে সে কাপড় সম্পর্কে অনেক কিছু শিখে ফেলল। কোন কাপড় টেকসই, কোন কাপড় আরামদায়ক, কিভাবে কাটিং হয়, কোন ডিজাইন বেশি চলে, সব তার মাথায় জমতে লাগল। 2 বছর গার্মেন্টসে কাজ করার পর রিয়াদ চাকরি বদলায়। এবার সে কাজ পায় নিউ মার্কেটের একটি কাপড়ের দোকানে সেলসম্যান হিসাবে। বেতন একটু বাড়ল, কিন্তু বাড়ল সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা, মানুষকে বোঝার দক্ষতা। প্রতিদিন শত শত ক্রেতা আসত। কেউ দাম কমাতে চাইত, কেউ কাপড় চিনত না, কেউ ডিজাইন বুঝতে পারত না। রিয়াদ লক্ষ্য করত কোন মানুষ কেমন হলে কী ধরনের কাপড় পছন্দ করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, সে ব্যবসার নিয়ম শিখে ফেলল। কিভাবে মাল কিনতে হয়, কোন ডিজাইন বাজারে চলে, কোনটা ফ্যাশন ট্রেন্ড, কাস্টমার কিভাবে ধরে রাখা হয়। এই দোকানেই তার মাথায় প্রথম স্বপ্ন জাগে, নিজের একটা ব্র্যান্ড থাকলে কেমন হতো। রিয়াদ জানত সে বড় কিছু করতে চায়, কিন্তু টাকা নেই। তাই সে শুরু করল সবচেয়ে সহজ জিনিস দিয়ে, অনলাইন বিক্রি। মাসে বেতন থেকে সামান্য টাকা জমিয়ে সে প্রথমে 10টি টি শার্ট কিনল। ফোন দিয়ে ছবি তুলে ফেসবুকে পোস্ট করল। প্রথম মাসে বিক্রি 3টা। অনেকে হাসল, অনেকে বলল এইসব দিয়ে কিছু হবে না। কিন্তু রিয়াদ জানত, প্রথম বিক্রি ব্যবসার প্রথম সাফল্য। সে নিরলস চালিয়ে যেতে লাগল। এক সময় কাপড় নষ্ট হল, দু একজন কাস্টমার অভিযোগ দিল। রিয়াদের মন ভেঙে গেল। কিন্তু সে ভাবল, গার্মেন্টসে কাজ করেছি, দোকানে কাজ করেছি, ব্যর্থতা দেখব না। সে কাপড় সম্পর্কে আরও জ্ঞান বাড়াল, কাস্টমারকে আরও ভালো সার্ভিস দিতে শিখল। ধীরে ধীরে রিয়াদের কাস্টমার বাড়তে শুরু করল। 2 বছর পর রিয়াদ 50,000 টাকা জমাতে সক্ষম হল। এই টাকা দিয়ে সে শুরু করল নিজের ব্র্যান্ড আর ওয়্যার। সাধারণ একটি দোকান ভাড়া নিল, সেখানে দুইজন দর্জি, একজন কাটারম্যান নিয়োগ করল। নিজেই ডিজাইন করতে লাগল, ফেসবুকে বিজ্ঞাপন দিল, কাস্টমার সাপোর্ট নিজে করত, রাত জেগে জেগে অর্ডার প্যাকেজ করত। মাসে 50টি অর্ডার, 3 মাসে পর দাঁড়ালো 300টি অর্ডারে। একদিন একটি ছোট ইনফ্লুয়েন্সার তার ব্র্যান্ডের পোশাক পরে রিভিউ দিল, সেটা ভাইরাল হলো। রিয়াদের ব্র্যান্ড এক সপ্তাহে 2000 অর্ডার পেল। দোকানটি ছোট হয়ে গেল, স্টাফ বাড়াতে হলো। রিয়াদ বুঝল, এবার সত্যিকারের ব্যবসা শুরু।
অনেকে বিক্রি বাড়াতে কাপড়ের মান কমিয়ে দেয়, কিন্তু রিয়াদ জানত ব্র্যান্ড টিকে থাকে গুণমানের উপর। সে সেরা কাপড় ব্যবহার করতে লাগল, রিটার্ন পলিসি দিল, অর্ডার সময় মতো ডেলিভারি নিশ্চিত করল। গ্রাহকরা বলল, আরওয়্যার সেরা, বিশ্বাস করা যায়। এটাই ব্র্যান্ডের শক্তি। রিয়াদের ব্র্যান্ড এত জনপ্রিয় হল যে সে প্রথমে মিরপুরে একটি ছোট শোরুম খুলল। তারপর চট্টগ্রাম, খাগড়াছড়ি, সিলেট, রাজশাহী, এক এক করে শহরের মধ্যে নিজের অবস্থান তৈরি করল। আজ তার 12টি নিজস্ব শোরুম, দুইটি বড় ওয়্যারহাউস, নিজস্ব প্রোডাকশন ইউনিট, 200+ কর্মচারী, বছরে কোটি টাকার ব্যবসা। একসময় যে ছেলে গার্মেন্টসে কাজ করত, আজ সে সফল উদ্যোক্তা। রিয়াদ এখন দেশের অন্যতম তরুণ সফল উদ্যোক্তাদের একজন। বহু মানুষ তাকে দেখে অনুপ্রাণিত হয়, কিন্তু সে সবসময় বলে, আমি বড় কিছু করিনি, শুধু শুরু করেছিলাম। আপনি হয়তো এখনও চাকরি করেন, মাস শেষে টাকা হাতে আসে, আবার চলে যায়, স্বপ্নগুলো ধীরে ধীরে হারিয়ে যায়। কিন্তু মনে রাখবেন, ১. আজকের অবস্থান চিরস্থায়ী নয়। ২. একটা ছোট শুরু আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। ৩. জ্ঞান, ধৈর্য, নিয়মিত চেষ্টা, এই তিনটাই সাফল্যের মূল চাবিকাঠি। আপনি যদি আজই শুরু করেন, কেউ না কেউ একদিন আপনার গল্প শুনে অনুপ্রাণিত হবে।
হে বন্ধুরা, স্বাগতম beautiful life, সুন্দর জীবনে। প্রতিদিন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে সাবস্ক্রাইব বটনে চাপ দিন আর আপনার সুন্দর জীবনের যাত্রায় আমাদের সাথেই থাকুন।